হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। এখন বাজতে যাচ্ছে 7:45। আমি বেরোচ্ছি, একটু স্ট্যান্ডে যাচ্ছি। বাবা জিনিস পাঠিয়েছে, মানে আমার জামা কাপড় তো সবই ওখানেই ছিল, তো কিছু জামা কাপড় এখানে নিয়ে আসবো, কারণ সামনে পয়লা বৈশাখ আছে, সেই কারণে। আর ছোটন পুজো করছে, ঠাকুর ঘরে আমি ঢুকিনি, আমি উঠে স্নান হয়ে গেছে, এত গরম এত রোদ্র, স্নান করে নিয়েছি, স্নান করে এখন বেরোচ্ছি, স্ট্যান্ডে যাচ্ছি। তো চলুন বেরিয়ে পড়ি, কারণ 8টা বাজেনি এখন, 8টা বাজতে 10, বাট রিক্সা পেতে পেতে আমার সব মানে কমপ্লিট, ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমার 8টা 10 হয়েই যাবে। এখন 8টা বাজতে 10, আমি 8টা 10-15-তে পৌঁছাবো, তো গাড়ি ঢুকে যাবে। চলুন বেরিয়ে যাই। আর পুজোটা না ছোটনই আজকে করে নিচ্ছে, ছোটনকে বললাম তুমি করে নাও, ছোটনই পুজো করে নিচ্ছে, আর আমি কিন্তু বেরিয়ে গেলাম। আর এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাট ঢুকে দেখলাম কি যে আমি কলাবতী বাসটা এখনও এসে পৌঁছায়নি, বেশ লেট করেছিল আজকে জানেন তো আসতে। আর ওই যে দেখুন কলাবতী বাস ঢুকছে। আমার ট্রলি ফলি যেহেতু কালিয়াগঞ্জে ছিল সেগুলোই বাবা পাঠিয়ে দিয়েছে, তো রিক্সা কাকুই তুলে দিল। যাই হোক, এই যে নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি, আর আমি অলরেডি কিন্তু বাড়ির রাস্তাতে পৌঁছেও গিয়েছি। তো চলুন বাড়ি যাই, তারপর আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। তা বাড়িতে এসে প্রথমেই সবজি কাটতে বসে গেলাম, একটু করলা কেটেছি, একটু ডাঁটা ঝিঙে দিয়ে ডাল করার ইচ্ছে আছে, এরকম তাই করব। একটু টমেটোও কেটে নিয়েছি পনিরের জন্যে, আর এখানে করলাটা ভেজে নিয়েছি। ছোটো আছে তো তাই করলা টরলা খায় না, তো এইসব সবজিপাতিগুলো আমার ঠিক মতন খাওয়া হয় না, কারণ নেহা খায় না। আর এই যে পনিরটা, এই পনিরটাই কেটে নেব, একটু আলু পনিরের সবজি বানাবো। তো করলাটা একটু ডিপ ফ্রাই করি, আমার ভালো লাগে একটু ডিপ ফ্রাই খেতে, সেই কারণে একটু কড়া করেই ভেজে নিচ্ছি। তো চলুন ভেজে নিই। আবার হ্যাঁ, এদিকেও কাজ আছে, এই যে ট্রলিটা এনে এখানে রেখেছি, ট্রলি থেকে সব জামাকাপড়গুলো বের করবো, বের করে আর এদিকে বাজার কাকু বাজার দিয়ে চলে গেল। এই যে পনিরটাকেও এখন পিস করে নিচ্ছি, পনিরটা পিস করে এখন তেলে ফ্রাই করবো। এদিকে কিন্তু আমি ডালও বসিয়ে দিয়েছি। আর এখানে করলা আর বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা খেতে ইচ্ছা করলো সেই কারণে। আর এখানে ঝিঙে আলু ডাঁটা মাটা সব কাটা আছে, ডাঁটাটা দিয়ে একবার সেদ্ধ করবো, আর ঝিঙেটা ভেজে তারপরে ডালটা ফোড়ন দেবো। তো চলুন দিয়ে নিই। তারপর ট্রলি ফাঁকা করতে গিয়ে না এই বিছানা থেকে জামা কাপড়গুলো ওই যে বলেছিলাম শর্টেজ করবো শর্টেজ করবো, তো অনেক জামা কাপড়ই শর্টেজ করে এই বস্তাটার মধ্যে রেখেছি। এরকম আরও 4-5টা বস্তা আছে। যাই হোক, এগুলো কিন্তু সবই আমি দিয়ে দেবো, সেই কারণেই দেখতে এমন লাগছে একটু নোংরা নোংরা। আর এই যে এখানে কিন্তু পনিরের সবজিটা হয়ে গিয়েছে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর একটু আদা জিরে আর লঙ্কা বাটা দিয়েই করেছি, আদার্স আর কিছুই দেইনি, একদম হালকা পাতলা। আর এদিকে ডালটাও সেটি মেরে দিয়েছে। আর এই যে আমার ডালটা হয়েও গিয়েছে, কিন্তু ডালটা না পরিমাণে অল্প হয়ে গেছিলো, সেই কারণে রাতে আমাকে আবার ডাল করতে হয়েছিল। যাই হোক, তো পনিরটাও এখন হয়ে গিয়েছে, এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেবো জাস্ট শুধু। আর এখন পনিরটা নামিয়েও নিয়েছি, আর চালও ভিজিয়ে রেখেছিলাম, ভাত করব, তবে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
ফ্রেন্ডস, তো
খাওয়া দাওয়া রান্না করে না আপনাদের সামনে আর আসা হয়নি, কারণ কালকে রাতে না আমার ঠিক মতন ঘুম হয়নি। ভোরবেলায় উঠেছি মোটামুটি 5:30 নাগাদ, মানে ওই সব মিলিয়ে রাতে হয়তো আমি 1 ঘন্টাও ঘুমাইনি। যাই হোক, তো এটা আমার প্রবলেম। আর ভোরবেলা উঠেছি ওই 5:30 নাগাদ, তারপর নেহার দেন জ্বর, ওই মোটামুটি 7:30 7:45 থেকে দেন জ্বর এলো। আবার নেহাকে ওষুধ ওষুধ দিলাম, সব কিছু করে না আমি পুরো ঘেটে গেছিলাম। তারপরে এই ঘরটা থেকে জামা কাপড় কিছু কমালাম, মানে জামা কাপড় সব মানে যেগুলো পরবো না সেগুলো দিয়ে দিলাম। এইসব করে না আমি তারপরে রান্না বান্না করে সব পরিষ্কার করে নেহার কাছে গিয়ে শুয়ে যে কখন ঘুমিয়ে গিয়েছিলাম নিজেই বুঝতে পারিনি, মানে চোখটা লেগে গিয়েছিলো। তারপরে উঠে এখন স্নান টান করে এলাম। আর পুজো তো ছোটনই করেছে, পুজো আমি করিনি। এখন স্নান টান করে উঠে এলাম, এখন একটু ফ্রেশ লাগছে, তাও মনে হচ্ছে চোখে ঘুম আছে। স্বাভাবিক কথাই, একটা গোটা রাত ঘুম না হলে পরের দিন তো এরকম লাগবেই। যাই হোক, তো এখন নেহাকে দেখি একটু রস টস করে খেলে পারে করে দেবো, না খেলে কিছু করার নেই, না খেলে না খাবে। মৌসুমি রস একটু করে দেবো, করে যদি খায় তো ভালো, আর না যদি করে তাহলে জোর করে তো খাওয়ানো যাবে না, জোর করে খায়ও না, এই তো ব্যাপার। মানে আর রোদের তাপ দেখলে পারে মাথা ঘুরে যাচ্ছে, এত তাপ রোদের। মানে চৈত্র মাস এটা হবে স্বাভাবিক কথাই, বাট অত্যাধিক রোদের তাপ। মানে জল যে বাথরুমে যে আমি গিয়েছি, জল যে পড়ছে না, মানে পুরো জল মনে হচ্ছে গরম জলে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম জল বেরোচ্ছে, মানে কন্টিনিউ বেরিয়ে যাচ্ছে। বেরোতে বেরোতে তো বন্ধ হয় গরম জলটা আসা, ঠান্ডা জল দেন বেরোয়, কিন্তু কন্টিনিউ গরম জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তো চলুন এখন ঠাকুর প্রণাম করবো, প্রণাম করে তারপর নেহা যদি জুস খায় তো করবো, আর নইলে চলুন করবো একটু আখের জুস নিয়ে আসতে নিচ থেকে। আখের রস আমার খুব ভালো লাগে, আখের রস খেতে। দেখি যেটাই করি আপনার সাথে শেয়ার করবো। এই যে ছোটো নিচ থেকে এখন আখের রস নিয়ে এসে 3 গ্লাস নিয়ে এসেছে, 3 জনের হয়ে যাবে। বোতলে করে নিয়ে আসলে আর আখের রস খেতে না আমার খুব ভালো লাগে, তো চলুন আখের রসটা খেয়ে নিই। আর এখন সন্ধেবেলায় একটু ঘাটি সবজি খাবো, দিনের সবজিপাতি খুব একটা বেশি নেই, যাই হোক একটু রান্না করতে হবে আমাকে, তো তা সেই কারণে একটু ঘাটি সবজি খাবো। ছোটন থাকলে যে বললাম না এইসব জিনিসগুলো খাওয়া হয়, নইলে না খাওয়া হয় না, ইচ্ছে থাকলেও খাওয়া হয় না। তাই সেই কারণে আলু, ডাঁটা, বেগুন, পটল মানে সব রকম সবজি দিয়ে একটু আদা বাটা দিয়ে সবজিটা রান্না করবো। একটু কুমড়োও দেবো এই সবজিটার মধ্যে। সবজিগুলো যদি এক্সট্রা এক্সট্রা ভেজে নিতাম না তাহলে খুব ভালো হতো, বাট আমি কিন্তু আজকে আর সেভাবে কিছু ভাজিনি, শুধু হ্যাঁ বেগুনটা না ভাজলেই নয়, সেই কারণে বেগুনটা ভেজে নিয়েছি, কারণ বেগুন না ভাজলে একটু কাঁচা কাঁচা একটা গন্ধ করে, সেই কারণে প্রথমে শুধু বেগুনটাই ভেজে নিচ্ছি। আর বেগুনটা ভেজে তুলে ব্যাস একটু পাঁচফোড়ন দিয়ে আদা বাটা লঙ্কা চিড়ে দেবো, আর না আর কোনো মশলাই এই ঘাটি সবজিতে কিন্তু আমি অ্যাড করব না।
আর ওই যে ডালটা একটু কম পড়ে গিয়েছিলো, মানে ডালটা খেয়েছি আমরা বেশি, সেই কারণে একটু মুগ ডালই আবার করে নিচ্ছি, আদা থেতো করে আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো, একসঙ্গেই বসিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর নেহার খাবে কী দিয়ে, তো নেহার জন্য এরকম পটল ভেজে দিচ্ছি, এটা একদম মানে খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে দেবো। নেহা এই পটল ভাজাটা খেতে ভালোবাসে। আর এখানে ছোটন কিন্তু ছাতু মাখছে, কারণ ছাতু খেতে ইচ্ছা করে, তো ছোটন করলাম, ছোটন ফ্রিজে তো ঘরে ছাতু আছে আর ফ্রিজে গুঁড়ো আছে, তুমি বের করে একটু মাখো, শুধু কলাটা আজকে ছিল না। যাই হোক, এই যে রান্নার ফাইনাল লুক, এটা ছিল ঘাটি সবজি। আর পটল ভাজাটা এখনও হয়নি, পটল ভাজবো, একটু ইচ্ছা আছে পাঁপড়ও ভাজা, দেখা যাক কী হয়। তো চলুন আগে পটলটাকে না ভেজে নিই। চলুন তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে কোথাও একটুখানি, তবে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Tata, bye.